মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে একদিন আল্লাহকে, আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে? তো মুসা আলাইহিস সালাম প্রশ্ন যেরম করতেন জবাব আল্লাহ এরমই দিতেন। ওনার মনে যা আসতো তাই প্রশ্ন করতেন। আমার জান্নাতের বন্ধুকে? আল্লাহ কয় কসাই। আমি আর কসাই, এটার মিল কি? আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই। তো বলে ঠিকানা দেন দেখি কি কি আমল করে যার কারণে আমার জান্নাতের বন্ধু হইল। আল্লাহ ঠিকানা দিছেন। হ্যাঁ, যায় দেখে ঠিকই কসাই, গরু জব করছে, গোস্ত বেচতেছে, পুরা শরীরে রক্ত টক শক্ত রাইখার আছে, দোকান বন্ধ করার সময় আসছে। তো মুসা আলাইহিস সালাম বসে আছে, দেখতেছে এক গোস্ত নিচে টুকরা, ওটাকে কিমা বানাইছে। এখন বাড়ির যাওয়ার পালা। তো মুসা আলাইহিস সালাম বলতেছে মেহমান হওয়া যাবে তোমার ওইখানে? অবশ্যই যাবে, কিন্তু শর্ত আছে, আমি ডাইরেক্ট বাড়িতে যাব না, আমি আগে এক জায়গায় যাব, তারপরে আমার বাড়িতে যাব, তুমি থাকতে পারবে তো আমার সাথে? বলছে অবশ্যই পারবো, কেন আমি পরদেশি, কেন থাকতে পারবো না? তো যায় দেখে যে এক ঝুপড়ির ভিতরে ঢুকছে, খুব পরিপাটি ঝুপড়ি, পাকঘরে যায় তরকারি তৈরি করছে, রুটি বানাইছে। যায় দেখে এক খুনখুনে বৃদ্ধা শায়িত আছে, উঠায়া বুকের লগে পিঠ লাগায়া বসায়া নেওয়ালা বানায়া বানায়া খাওয়াইছেন, খাওয়ায়া খেদমত টেদমত পরিপাটি করে শোয়ায় দিছেন। তো যখন খেদমত শেষ, তো ওই বৃদ্ধা হাত উঠে জানি কি বলছে। তো মুসা আলাইহিস সালামকে এখন কসাই বলতেছে, চলো পাশেই আমার বাড়ি, চলো, তুমি না মেহমান থাকবে? থাকবো বটে, কিন্তু একটা প্রশ্ন। বলে সেটা কি? তো এই বৃদ্ধাকে? আমার মা সকালে যখন যাই তো খেদমত করা যাই, বিকালে যখন ফিরি তো আগে মার খেদমত করি, তারপরে নিজের ঘরে যাই। তো তুমি খেদমত শেষ করার পরে মা জানি হাত উঠায় কি বললো? আরে দূর পাগল মা, যখনই খেদমত শেষ করি তো মা দোয়া দেয়, আয় আল্লাহ আমার এই সন্তানকে তুমি মুসার জান্নাতের সাথী বানায় দিও। মুসা আলাইহিস সালাম বলে আর মেহমান থাকতে হবে না, আমি মুসা, আমার জানা দরকার ছিল তুই এই মর্যাদা পাইলি তো পাইলি কি কইরা, আমি চাইনা ফেলছি, আমি চললাম, মার খেদমত তোকে আমার জান্নাতের বন্ধু আর সাথী বানায় দিছে। আল্লাহ রসুল যখন মেরাজে যান তো হারিস বিন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনি রাত্রে তাহাজ্জুদে যখন কোরআন পড়তেন, আর মেরাজ রাত্রে ছিল, আল্লাহ রসুল যখন জান্নাত ভ্রমণ করতেছেন হঠাৎ শুনতেছেন হারিস বিন নোমানের আওয়াজ। জিজ্ঞাসা করছে, জিবরিল এই আওয়াজ এখানে আসলো কি করে? হারিস বিন নোমান তো দুনিয়াতে, এইখানে আওয়াজ? তো আপনি তো আজকে শুনতেছেন, আমরা ডেলি শুনি।
কারণ আপনি তো রাত্রেই আসছেন, হারিস বিন নোমান তাহাজ্জুদে কোরআন পড়তেছে, আর আমরা ডেলি শুনি, তো এই মর্যাদা পাইল কি করে? মার পাও টিপা পাইছে, মার পাও টিপা খেদমত করে পাইছে। সে কোরআনের লগে সম্পর্ক থাকলে সন্তান এরকম হইত। কোরআনের লগে আমাদের সম্পর্ক নেই, না মসজিদের সাথে আছে, না নামাজের সাথে আছে, না কোরআনের সাথে আছে। কোরআনের সাথে সম্পর্ক নেই। শেষ কথা, তালাশও তো নাই। তালাশ যদি থাকতো, মনে যদি তালাশ থাকতো যে আমি ওই সম্পর্কগুলো অর্জন করতে চাই যেটা চিরদিন। আমি তো মাঝে মাঝে বলি যে সকালে ঘুমের থেকে উঠার কিছু আমল আছে, ওটা করা উচিত। অনেকগুলো আছে, আপনি একটাই করেন, সন্ধ্যা পর্যন্ত মরলে যেন শাহাদতের মউত হয়। অনেকগুলো আছে, অনেকগুলো না করতে পারেন, কমসে কম একটা করে নিচ্চুমে ঘুমায় থাকেন। আয়না মউত আইলেই কি আমার কাছে শাহাদতের চিঠি নিয়ে আসতে হবে, এছাড়া একা যাবে না, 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 না। মাগরিবের পরে একটা করেন, মাগরিবের পরে একটা করে নির্জুমে ঘুমায় থাকেন, আসুক না মউত, তাতে কি, কিন্তু শাহাদাতের চিঠি নিয়ে আসতে হবে, মালা নিয়ে আসতে হবে। ওলামারদের জিজ্ঞেস করা আছে, বেশি কষ্ট তো না। ফজরের পরে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়লো, ওই দিনে মারা গেলে শাহাদাতের মউত। যে সাইয়্যিদুল ইস্তিগফার করলো শাহাদাতের মউত। যে পঁচিশ বার করলো আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, পঁচিশ বার করলো, ওই দিন মারা গেলে শাহাদাতের মউত। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লো, যেই তরতিবে পড়ার কথা ওই তরতিবে পড়লো, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত দোয়াও করবে, মারা গেলে শাহাদাতের মউত হবে। এরকম এক ডজন আছে। আপনি এক ডজন না, একটা পরেই কানে না নাকে তেল দিয়া ঘুমায় যান না, আয় মউত আসক মউত, তাতে কিছু আসে যায় না, আসলে কিন্তু শাহাদাতের মালা নিয়ে আসতে হবে। তদ্রূপই তদ্রূপই আগে তো ছিল সুযোগ, মানুষ শিখত, জানতো, এখন তো জানে না। এরকম চতুর্থ বলি জানতাম যদি আমার সম্পর্ক হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে হতো।
রাগ হয়ে যাবে আমার জাতি যদি আমি বলি, আমার জাতি রাগ হয়ে যাবে, সবাই মাইনা নিতে পারবে না। হুকুম ছিল হক্কানি আলেম ওলামাদের সাথে চলো, পিছে চলো, আল্লাহওয়ালাদের সাথে চলো। আর আমার জাতি তো বলে মসজিদে আমরা এদেরকে চালাই, মাদ্রাসায় আমরা চালাই, মক্তবে আমরা চালাই, হেফজোখানায় আমরা চালাই, সব জায়গায় তো আমরা এদেরকে চালাই, এদের পিছে আমরা চলি কি করে? না চলার কারণেই তো আজকে দুরবস্থা। হম আমার তো বুঝে আসে না, আমার যোগ বিয়োগে কোনো মতে মিলে না, কয়েকটা জিনিস মিলে না, একটা দুটা শোনায়া দেই যে সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কি করে, এটা আমার যোগ বিয়োগে মিলে না। আমি অনেক মিলায় দেখছি, কেমনে মিলে না, আমার যোগ বিয়োগে মিলে না। সন্তান কি করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে? মা তো জান্নাত, বাপ তো হলো জান্নাতের গেট, যেটা দিয়ে সে ঢুকবে, এটাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে কি করে? আরেকটা আমার যোগ বিয়োগে মিলে না, হাজি মদিনায় দাড়ি ছাড়া যায় কি করে, আবার মদিনার থেকে আইসা দাড়ি কাটে কি করে? এটা আমার যোগ বিয়োগে মেলে না। আপনি বলবেন কেন? কেন মদিনায় রওজায় গেলেই তো আল্লাহর রসুল দেখে না, দেখে না? আ সালাম দিলে জবাব দেয়, সামনে দাঁড়াইলে দেখে, যাকে আল্লাহর রসুল দেখলো ও দাড়ি ফালায় কি করে? আবার যখন যায় যে আমাকে গেলেই তো দেখবে, তো দাড়ি ছাড়া আমি যাই কি করে? আমাকে দেখছে তো আমি ফালাই কি করে? আমাকে দেখবে তো আমি দাড়ি ছাড়া যাই কি করে? এটা আমার মিলে না যোগ বিয়োগে। আমি অনেক মিলাইতে চাইছি, সারা দুনিয়া ঘুরা মিলাইতে চাইছি, কিন্তু মিলে নাই। বড় বড় ম্যাথমেটিক্স ওয়ালার কাছে গেছি, কিন্তু এই হিসাব আমার এখনো মিলে নাই। আসেন আজকের থেকে ইসলাহি মজলিস, আল্লাহ এটাকে কবুল করুক। আসেন এই কটা কথার উপরে আজকে একমত হই যে আমি মসজিদের সাথে সম্পর্ক জড়ব, নামাজের সাথে জড়ব, কোরআনের সাথে জড়ব, আর চতুর্থ হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে জড়ব।
যত বেশি ঘনিষ্ঠ হবেন, দুনিয়ায় হয়তো আলেমরা আপনাকে কিচ্ছু দিতে পারবে না, এটা আমি স্বীকার করি, কিচ্ছু দিতে পারবে না, কিন্তু হ্যাঁ ইনশাআল্লাহ এই সম্পর্ক কোনোদিন ছেদ হবে না। যেদিন দিবে ওই দিন বুঝবেন কি দিবে, কিয়ামতের মাঠে দিবে। এই সম্পর্ক কিয়ামতের মাঠে কাজে দিবে, এই সম্পর্ক কবরে কাজে দিবে। এই জন্য আসেন, দুনিয়ার সম্পর্ক তো হইতেই থাকবে, ভাঙতেই থাকবে, ঠিক না? হুম আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, বলমু কিনা এটাও জানি না, বলতে পার বললে আবার নিবেন কিনা, নিতে পারবেন কিনা এটাও জানি না। হুম হুম একটা হইলো পীড়িত কইরা বিয়া করা, আরেকটা হইলো বিয়া কইরা পীড়িত করা। পীড়িত কইরা যারা বিয়া করে ওগুলোই ভাঙ্গে বেশি, ঠিক না? ওগুলাই ওগুলাই। আর বিয়া কইরা যারা পীড়িত করে ওটি জীবনও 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 সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই। আলেমের সাথে যখন আল্লাহ ওয়ালাদের সম্পর্ক হবে, এটা কোনোদিন ভাঙবে না, কোনোদিন কোনোদিন ভাঙবে না, ইনশাআল্লাহ ভাঙবে না। মসজিদের সম্পর্ক ভাঙবে না, কোরআনের সম্পর্ক ভাঙবে না, নামাজের সম্পর্ক ভাঙবে না। এক একটা আমাকে বাজি লাইগা আল্লাহ তো বলেই দিয়েছেন, কোরআন শাফিউন মুশাফফা, কোরআন ঝগড়া করবে, ঝগড়া। আল্লাহ আমাকে ভালোবাসলো আর একে জান্নাত দিবেন না তো দিবেন কাকে? কোরআন ঝগড়া করবে আল্লাহর সাথে, আমার পক্ষ নিয়ে লড়বে। আর আল্লাহ ওয়াদা দিছে, কোরআন দাঁড়াইতে দেরি, তোমার উকিল হইয়া কোরআন দাঁড়াইতে দেরি, আমরা তোমার পক্ষে ফয়সালা লেখা দিতে দেরি করব না। ওইখানে ডেটের পরে ডেট হবে না। কোরআন যার পক্ষে জান্নাত তার, নামাজ যার পক্ষে জান্নাত, আলেম ওলামা হক্কানি আলেম ওলামারা যাদের পক্ষে যাবে আল্লাহ জান্নাত তাদেরকে দিবে। আল্লাহ আমাদের সবাইকে এতটুকু কথার উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ ইসলাহি প্রোগ্রাম, কোথায় বসে হাত তুলছি আপনি জানেন, কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন, কোন সময় হাত তুলছি এটাও জানেন। আল্লাহ জায়গা হিসাবে আপনার ঘর, কাদেরকে নিয়ে হাত তুলছি আপনি জানেন। এখন আপনি প্রথম আকাশে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, সাড়ে দশটা বাজতে চলছে পড়ায়। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইসলাহি মজলিস, আয় আল্লাহ, আপনার ঘরের থেকে যদি আমরা খালি হাতে চলে যাই তাহলে আর পাবো কোথায়? ওই সময় যদি আমাদের হাত ফেরত দিয়া দেন, যেই সময় আপনি মাফ করার জন্য ডাকতেছেন, তার পাবো তো পাবো কোথায়? আয় আল্লাহ, চাওয়া ছাড়া তো তিনটা নেয়ামত এরকম দিছেন যেটার তুলনা করা যায় না। আমরা চাওয়া ছাড়া মানুষ বানাইছেন, চাওয়া ছাড়া আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন, চাওয়া ছাড়া সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। আমরা বেশি চাবো না, আজকে এতটুক চাবো এই আয়োজন যে কবুল হয়, আয়োজনকারীরা কবুল হয়, শ্রোতা কবুল হয়, সবাই আমরা কবুল হয়ে যাই, এই মহল্লা কবুল হয়ে যায়, মহল্লা কবুল হয়ে যায়, মহল্লা কবুল হয়ে যায়। কেননা কবুলিয়ার শর্ত, কবুল হইলেই আবু বকর সিদ্দিক হয়, কবুল হইলেই ফারুক ওমর ফারুক হয়, কবুল হইলেই ওসমান জিন্নুরাইন হয়, কবুল হইলেই আলী মুর্তজা হয়, কবুল হইলেই সোয়া লক্ষ সাহাবা কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা হয়। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন। আমাদের সম্পর্ক মসজিদের সাথে জোড়া দেন, যা শুনলাম তার সাথে জোড়া দেন, পিছনের গুনাহ খাতাকে মাফ করা দেন, পিছনের গুনাহ খাতাকে মাফ করা দেন, পিছনের গুনাহ খাতাকে মাফ করা দেন। আল্লাহ আপনার সাথে আমাদের সম্পর্ক জোড়া দেন। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। হার্টের দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না। আয় আল্লাহ, কাউকে যদি জটিল রোগে আক্রান্ত করে থাকেন, বিশেষ করে মুসলমানদেরকে আল্লাহ শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ বর্তমানে আমাদের দেশে ডেঙ্গুর প্রকট চলতেছে, আল্লাহ ডেঙ্গুর থেকে আমাদেরকে হেফাজত করেন। যারা আক্রান্ত তাদেরকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন।
আমাদের দেশকে আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন, সর্ব ধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, এই মজমায় যারা উপস্থিত বা এই মহল্লায় যারা উপস্থিত বা এই মসজিদের সাথে এই আয়োজনের সাথে যাদের সম্পর্ক, আয় আল্লাহ, এদের সাথে সম্পর্কিত যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা, বিশেষ করে উম্মতে মুহাম্মদীকে মাফ করা, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করা দেন। রব্বির হামহুমা রব্বির হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।